শ্রী শ্রী করুণাময়ী হাই স্কুলের প্রধান শিক্ষিকা, সহকারী শিক্ষক, মঞ্চে উপবিষ্ট সভাপতি এবং যারা আছে, সাথে অভিভাবক অভিভাবিকা যারা কষ্ট করে তাদের সবচেয়ে দামি সম্পদটা এই মিশনে দিয়েছে। কারণ আপনাদের কাউকে যদি বলে বলে আপনার সোনার আংটিটা নেবো না আপনার বাচ্চার বাচ্চার নখ থেকে পায়ের থেকে নখ একটা তুলে নেবো, আপনার কিন্তু সাথে সাথে বলবে না আমার আংটি না, আমার বাচ্চার গায়ে জানি আঘাত না লাগে। এই যে আঘাত না লাগা বাচ্চাকে আপনি স্কুলে দিয়ে গেছে, সাথে সাথে আমি আমি বলছি আমার আমার স্নেহের শিক্ষার্থীরা, মানে এই কথা বলার পিছনে আমি প্রথমে এক বিদ্যালয়ে শিলিগুড়ি শিলিগুড়ি এক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম, সদ্য সদ্য অবসর নিয়েছি। অবসর নেওয়ার পর আমি আমার দিদিমণি বলতে পারবেন, আমি পড়াতে গিয়ে দেখেছি যে প্রধান শিক্ষক হিসেবে ক্লাস নেওয়া খুব কষ্টকর হয়ে যায়। সরকারি এত প্রজেক্ট প্রজেক্ট সেই প্রজেক্ট করে করে আমি ক্লাস নিতে পারতাম পারতাম কিন্তু আমার ছাত্রছাত্রীদের খুব আগ্রহ ছিল অঙ্ক শিখবে বলে, কিন্তু আমার মধ্যে একটা ব্যর্থতা ছিল, আমি শেখাতে পারি না বলে। আমি ঠিক করেছিলাম অবসর গ্রহণের পর আমি বিদ্যালয়ে, শুধুমাত্র আমার বিদ্যালয়ে না, বিদ্যালয়ে বিদ্যালয়ে গিয়ে অঙ্ক শেখানোর জন্য ব্যবস্থা করব। সেই কারণেই আমাদের জন্ম হয় North Bengal Educational Trust. আমরা পাঁচ ছজন অঙ্কের মাস্টারমশাই মিলে শুরু করেছিলাম, এখন আটত্রিশ জন শিক্ষক শিক্ষিকা। আমি বইটা আনতে ভুলে গেছি, বইটা আপনাদের দিতে পারতাম। আটত্রিশ জন শিক্ষক অঙ্কের শিক্ষক শিক্ষিকা, কলেজের অধ্যাপক, বিশ্ববিদ্যালয়, এই আপনাদের এখানে যে ইউনিভার্সিটি হয়েছে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি, ওখানকার অঙ্কের মাস্টারমশাই আমাদের সাথে। প্রথমেই বলি মিশন সম্পর্কে, কেন আমি মিশনে দিলাম মিশনে দিলাম আমি আমার মেয়েদেরও বলতাম বলতাম মিশনে দেওয়ার পিছনে কারণ, অন্যতম কারণ হচ্ছে আমি আমার বাচ্চার যা একাডেমিক ডিমান্ড আছে সেটা আমি পূরণ করতে পারি না। কারণ দেখেন দেখেন কারণ দেখেন দেখেন একটা বাড়িতে বাবা মা দুজনেই ধরে নিলাম উচ্চ শিক্ষিত, তারা দুটো বিষয় হয়তো ম্যাক্সিমাম হলে একজন অঙ্ক, একজন ইংরেজি, একজন বাংলা, একজন ভূগোল, এরকম দুজন। কিন্তু ভীষণ এমন একটা জায়গা যেখানে সব বিষয়ে ভালো শিক্ষক শিক্ষিকাকে সারাদিন ধরে সাহচর্য, সারাদিন ধরে। এই কারণেই মিশনে দেওয়া। আমি আজকে প্রথম এসেছি এই মিশনে, আমি আরো অনেক মিশনে যাই যাই আমার খুব ভালো লাগলো, ভালো লাগলো এক বছরের মধ্যে এত সুন্দরভাবে স্কুলটা সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। কারণ অনেক বিদ্যালয়ে গিয়ে দেখি বিদ্যা হাই স্কুল, সরকারি হাই স্কুল, দিদিমণি হয়তো আমার সাথে বা স্যার আমার সাথে একমত হবে, এরকম এরকম নিজস্ব চেয়ার টেবিলের ব্যবস্থা ব্যবস্থা নেই।
ফলে ফলে এই ব্যবস্থাটা করার জন্য কিছু কিন্তু অর্থের সাথে কিছুটা মস্তিষ্ককে কাজে লাগাতে হয়েছে যে আমার বাচ্চারা যাতে একটু ভালো করে পড়াশোনা করতে পারে। পাশাপাশি আমি স্কুলের প্রধান শিক্ষককে অনুরোধ করবো, আগামী বর্ষার আগে অন্তত পক্ষে সাইড থেকে কিছু গাছ বুনে দেবেন, গাছ বুনে দেবেন দেবেন যে গাছগুলো থেকে আগামী দিনে ওরা উপকৃত হবে, আগামী ছেলেপেলে উপকৃত হবে। এবং সেগুলো যদি সম্ভব হয় এই মিশনের ছেলেমেয়েরাই বুনবে এবং তারা গাছের মধ্যে নিজের নাম এবং গাছের বিজ্ঞান ভিত্তিক নাম লিখে রাখবে। দশ বছর পর যখন ওরা চাকরি বাকরি করবে, তখন যখন স্কুলে আসবে বলবে এই শিশু গাছটা আমি বুনেছিলাম, দেখ আমার নাম লেখা আছে। অর্থাৎ এই পাঁচ বছর ওরা এটাকে নার্সিং করবে, তারপর পাঁচ বছরের বেশি আপনার বাচ্চাকে পনেরো বছর ধরে দেখতে হয়, গাছকে পাঁচ বছর বেশি দেখতে হয়। পাঁচ বছর দেখার পরে গাছকে আর দেখাশোনা করতে হবে না, অটোমেটিক সে বড় হয়। পাশাপাশি আমি সেই অ্যাসোসিয়েশন থেকে এখানে উপস্থিত আছি, এটা এটা অঙ্কের একটা অ্যাসোসিয়েশন, তাতে আমরা খুব খুশি, কারণ আমাদের প্রশ্নপত্র আমরা আমরা দিদিমণিকে এক সেট দেবো, স্যার দিদিমণির জন্য সব সেট, সব সেট থ্রি থেকে টেন পর্যন্ত হয়, সব সেট দেবো। দিদিমণিকে বলবো কাউকে ছোট না করে, উনি ওনার উনি ওনার অঙ্কের মাস্টারমশাইকে ও অঙ্কের দিদিমণিকে সময় দিয়ে কি করতে বলবেন করতে বলবেন উনি বুঝতে পারবেন যে অঙ্কটার মধ্যে কতটা অরিজিনালিটি আছে। তোমরা যারা ষাটের উপরে পেয়েছো তারা খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। যারা পেয়েছে উনষাট পেয়েছে তারাও কিন্তু খারাপ না, কিন্তু ষাটের উপরে যারা পেয়েছে তারা কিন্তু অ্যাচিভ করেছে। কোশ্চেনগুলো আমরা বেশ চিন্তা ভাবনা করে সারা বছর ধরে করছে। আগামী বছর পরীক্ষা হবে চোদ্দই সেপ্টেম্বর, আমরা এখন থেকে প্রশ্নপত্র তৈরি করা শুরু করেছি, কারণ কারণ এত সুন্দরভাবে প্রশ্ন তৈরি করার ক্ষেত্রে দীর্ঘ সময় না দিলে হয়। আমি বলবো তোমরা বাড়িতে অনুশীলন করবে, শুধু আমাদের পরীক্ষা না, যত দিদিমণি বলেছেন যত রকম প্রতিযোগিতা পরীক্ষা আছে সব পরীক্ষাগুলো দেবা। পরীক্ষা দেওয়ার পরে বুঝতে পারবা এই চারটে অঙ্ক পারিনি, কেন পারি না, স্যার দিদিমণির কাছে সহযোগিতা নেবা, তারা করবে। পাশাপাশি আমি আরেকটা অনুরোধ করবো, আমাদের একটা অনলাইনে আমরা ফ্রি ক্লাস, অনলাইনে ফ্রি ক্লাস, প্রত্যেক বিদ্যালয় থেকে সর্বোচ্চ পাঁচজন শিক্ষার্থী যোগাযোগ করতে পারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্যারকে দিয়ে যাবো, স্যার স্কুলের নাম লিখে পাঁচজন, এবার যারা টেনে উঠলো নাইন থেকে টেন, পাঁচজন ছেলেমেয়ের নাম এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে যদি আমাকে পাঠায় আমি ওই গ্রুপে পোস্ট করে নেবো। ধারাবাহিকভাবে ক্লাস নেয় ওখানে স্যাররা সবাই চিনবেন। ওখানে আমাদের সাথে মধ্যশিক্ষা পর্ষদের সচিব একসময় ছিলেন, এখন প্রাথমিক বিদ্যালয়ে ডক্টর পার্থ কর্মকার আছেন আমাদের সাথে, পার্থ কর্মকার আছে, আরো অনেক অনেক কৃতি। তোমরা যদি আগ্রহী হও, তোমরা অতি অবশ্যই অতি অবশ্যই তোমরা স্যারকে নাম্বার দিবা। প্রতি স্কুল থেকে সর্বোচ্চ পাঁচজন অংশগ্রহণ করতে পারবে। আজকে তোমাদের দুটো প্রাপ্তি, একটা হচ্ছে তোমাদের স্কুলের রেজাল্ট দিচ্ছে, দিদিমণি নিয়ে এসছেন, পাশাপাশি আমরা নিয়ে এসেছি শিলিগুড়ি থেকে দেড়শো কিলোমিটার উপরে দূর থেকে তোমাদের জন্য প্রাইজ বহন করে নিয়ে এসেছি, যে তোমাদের হাতে তুলে দেবো। কেন বলতো? প্রাইসটা ওজন বেশি না, ম্যাক্সিমাম হলে চারশো গ্রাম তিনশো গ্রাম হবে, কিন্তু এর আবার এর ওজন কিন্তু খুব বেশি। এটা এটা বহন করতে হবে যে আগামী দিনে আমি এর থেকে ভালো প্রাইজ পাবো, এই আশা রাখি। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ছেলে মেয়েদের গার্জেনদের বলবো, ওদের মনে কৌতূহল জন্মাতে হবে। যেমন অঙ্কের কথা বলছি, অঙ্কে আমরা।